একজন প্রখ্যাত সাহাবী ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয়তমা সবচাইতে ছোট স্ত্রী, তার নাম কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বোনের নাম কি ছিল? আসমা। আসমার স্বামীর নাম কি ছিল জানেন? জুবাইর, জুবাইর আওয়াম। আশরা মুবাশশারা, দশ জনকে যে সুসংবাদ জান্নাতের Allah পাক রব্বুল আলামিন দিয়েছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তিরমিজির হাদিসে রয়েছে চারজন খলিফা আর ছয়জন সাহাবী, তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের জামাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। এই জুবাইরের এক ছেলের নাম ছিল আব্দুল্লাহ বিন জুবাইর, যিনি মক্কার কয়েক বছর খলিফা হয়েছিলেন। তারপরে জালেম উমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত, যে শরঈ খেলাফত ছিল, সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার উপর জুলুম অত্যাচার করেছিল। Allah পাক রব্বুল কাছে সবকিছুর বিচার হয়ে গেছে এবং হবে। আর আর এক ছেলে ছিলেন বড়ই মুহাদ্দিস, বড় আলেম ছিলেন, তিনি উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে জুবাইর আর আরেকজন উরওয়া ইবনে জুবাইর। এই উরওয়া ইবনে জুবাইরের গল্প শোনাই, কত বড় যে বালা মুসিবত তার উপর এসেছিল, কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন, তারপরে শুকরিয়া আদায় করেছেন। শোনেন তার জীবনী সম্পর্কে বলছেন যে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা পচতে লাগে, সুবহানাল্লাহ, পা খেতে পচন ধরে, পা খেয়ে যাচ্ছে, পা নষ্ট হয়ে যাচ্ছে। যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে, গোটা শরীর শেষ হয়ে যাবে। তখন আরশাদাহুল আতিব্বাউ ইলা কাতইহা, ডাক্তাররা সেই যুগের বলল যে পাকে কেটে ফেলে দিতে হবে, রান থেকে নিয়ে পাকে কেটে ফেলে দিতে হবে, Allah, পাকে কেটে ফেলে দিতে হবে। লে Allah তান্তাসিরা ফি সাইরে যাচ্ছে, যাতে করে এই রোগ গোটা শরীরে হ্যাঁ সংক্রমণ না করে যায়। ফাকতিয়াত, পা কেটে ফেলে দেওয়া হলো। ওয়াশা Allah তাআলা, সুবহানাল্লাহ, Allah র যে ইচ্ছা পরীক্ষার, যেই দিন পা কাটা হয়েছে সেই দিনে আরেক দুর্ঘটনা ঘটেছে তার। সেই দিনে আইয়ামুত আহাব্বা আউলাদিহি ইলাইহি ফিল ইয়াউমে জাতি, ওই দিনে তার সবচাইতে প্রিয় এক ছেলে ছিল, সেই ছেলে মারা যায়। এদিকে পা কাটার বিষ আর কষ্ট, মানসিক শারীরিক, আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে, সেই ছেলের ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহ, পরীক্ষার উপর পরীক্ষা, পরীক্ষার উপর পরীক্ষা, আশ্চর্য হয়ে যাবেন আপনি। তাও কে? একজন সাহাবী। এবং এই উরওয়া ইবনে জুবাইর অধিকাংশ এলম হাসিল করেছেন তার খালা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে। দেখবেন হাদিসের কিতাবগুলি আন উরওয়াতা আন আয়েশাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে অধিকাংশ হাদিস বর্ণনা করেছে, কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পাচ্ছেন না, তাই না? কিন্তু খালা আর বোনের ছেলে, খালার কাছে গিয়ে হাদিস শিখতেন, খালার কাছে গিয়ে Hadis পড়তেন আর হাদিসগুলো মুখস্থ করতেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে দুই হাজারের বেশি যে Hadis বর্ণিত আছে, অধিকাংশ হাসি হাদিসগুলি বর্ণনা করেছেন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা। এই উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার উপর এই বালা মুসিবত এসেছিল। লোকেরা এক তো তার পা কাটা হয়েছে, তার রোগীর যে পরিচর্যা বা এয়াদাতুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে, আর ছেলেও মারা গেছে, তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে। যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছে, ইউআযুনাহু ফি রিজলিহি ওয়া ওয়ালাদিহি, পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে, সাহাবায়ে কেরামরা, তাবেঈনরা, এবং তার ছেলে সম্পর্কে। সেই সময় তিনি কোন রকমের অধৈর্য না, সুবহানাল্লাহ বলছেন আল্লাহুম্মা লাকাল হামদ। কি বলছেন? আল্লাহুম্মা লাকাল হামদ, Allah তোমার যাবতীয় প্রশংসা, তোমার শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। কানু সাবআতান ফাআখাযতা ওয়াহিদান, আমার সাত ছেলে ছিল, একটা তুমি নিয়েছো, আলহামদুলিল্লাহ আরো ছয়টা বাঁচিয়ে রেখেছো। দেখছেন, এটা হচ্ছে শুকরিয়ার দিক, যে আলহামদুলিল্লাহ সাত ছেলে ছিল, একটা নিয়েছো, ছটা আছে এখনো, ছয় ছেলে এখন আছে। ও আবকাইতালি সিত্তাতান, এখনো ছয়টা ছেলে মেয়েকে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছো, ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল। ওয়াকান আলী আরবাতু আতরাফিন, হে Allah তোমার শুকরিয়া আদায় করি, আমার চারটা হাত পা ছিল, দুই হাত আর দুই পা ছিল। ফাখাজতা ওয়াহিদান, তুমি একটা পা নিয়েছো, এখনো তিনটা বাকি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছেন, এখনো তিনটা বাকি আছে। ওয়াবকাইতালি সালাসা, তিনটে অঙ্গ এখনো বাকি আছে, দুই হাত এক পা বাকি আছে আমার। ফাইন কোনটা আখাজতা ফালাকাদ আতাইতা, Allah যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো, তুমি কিছু নিয়েছো তো কিছু দিয়েছো, অনেক কিছুই দিয়েছো। ওয়ালাইন কোনতা ইবতালাইতা, আর Allah তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো, পরীক্ষা করে থাকো, ফাকাদ আফাইতা, তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো, আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলছেন। দেখছেন এরকম হয়েছে কারো আমাদের? এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে, ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে। এটাই শিখিয়েছেন আম্বিয়া রসুলগণ এবং তাদের অনুসারী সাহাবাই কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন তারা।
لا إله إلا Allah محمد رسول Allah عليه صلاة Allah وآله والأحبة. لا إله إلا Allah.